হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি LIVE আছে, LIVE.
না, আমি আমি আমার বাসায় থাকতাম, বাসা থেকে
প্রিয় দর্শক, ওকে প্রিয় দর্শক, এই মুহূর্তে প্রিয় দর্শক এই মুহূর্তে এখানে একজন মাইলস্টোন স্কুলের একজন শিক্ষার্থী, তিনি সাংবাদিকের সাথে কথা বলছেন। তো আমি তার কাছে একটু জানার চেষ্টা করব এই তারই
দুপুর একটার দিকে একটার দিকে আমি কলেজে এসেছিলাম পরীক্ষা দেওয়ার জন্য। তখন class one two three four ওইসব ক্লাস ওয়ান টু থেকে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত সব স্টুডেন্টদের ছুটি হয়ে গেছে। ছুটি হয়ে বের হচ্ছে সবাই। এর আমি কলেজে এন্ট্রি করে ক্যান্টিনে যাচ্ছিলাম, তখনই প্লেনটা সে ক্র্যাশ করে। ক্র্যাশ করার কিছুক্ষণের পর সবাই শকওয়েভের কারণে অজ্ঞান হয়ে অনেকে পড়ে যায়। ইনস্ট্যান্ট দশ পনেরো জন শিক্ষার্থী মারা যায়। কিছুক্ষণ পর ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে। নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করার পর যখন গেট গেটটার মধ্যে আগুনটা লেগেছিল, ওই আগুনটা নেভায়, তখন আমরা ভিতরে ঢোকা শুরু করি। আমরা যে মাইলস্টোনের যে শিক্ষার্থীরা ছিল ঢুকে দুই তলা তো যাওয়া পসিবল ছিল না, একতলার মধ্যে যারা ছিল তাদেরকে বের করে বাইরে অ্যাম্বুলেন্সের মধ্যে তুলে দিয়ে আবার যাচ্ছিলাম। যে যারা পানি টানি যে স্যালাইন ট্যালাইন দিচ্ছিল, মেডিকেল ইকুইপমেন্ট দিচ্ছিল, ওইগুলো ফায়ার সার্ভিস কর্মী আর আর্মিদের পৌঁছে দিতেছিলাম ওদের কাছে। দুর্ঘটনার সময় আমি ঘটনাস্থলে।
কতজন হতাহত হতে বা নিহত হতে পারে?
মিনিমাম পঞ্চাশ জনের মতো।
আহত কেমন হতে পারে?
আহত অনেকজন, আহত দুশো প্লাস।
আর্মির পক্ষ থেকে মানে একটা সংখ্যা বলা হচ্ছে, এটা নিয়ে আপনাদের কোনো ডাউট আছে? আর্মির পক্ষ থেকে বলা বলা হচ্ছে যে মানে বিশ জন মানে বিশ জন মতো মারা গেছে।
না, এই এটার সাথে আমি একমত না, আরো অনেক মানুষ মারা গেছে। কারণ মানে যা মাটি যে খোঁড়ে ওই ওইটা শোভেল না কি যেটা বলে, ওটা দিয়ে লাশগুলাকে মানে লাশগুলোর অবস্থা এত ভয়াবহ ছিল, ওইটা দিয়ে লাশগুলাকে লিটারালি ব্যাগের মধ্যে ভরা হচ্ছিল। কারোর হাত কারোর হাত পা মুখ মাথা বডি কোনো কোনো কিছু শনাক্ত করা যেতেছিল না, সব একদম গলে মিশে, মানে রক্তের একটা ফোঁটা পর্যন্ত দেখা যাচ্ছিল না, রক্ত পুড়ে মানে ছাই, সবকিছু ছাই। পাঁচজন পাঁচজন। সর্বপ্রথম তো ঢুকার সর্বপ্রথম তো ঢোকার কোনো পরিস্থিতি ছিল না। যখন ফায়ার সার্ভিস কর্মীরা এসে যখন আগুনটা গেটের যে আগুনটা, ওই আগুনটা নিয়ন্ত্রণে, তখন ভিতরে ঢোকার সুযোগ পাই। ঢুকার হুম ঢুকে বেঞ্চগুলো পড়তেছিল, বেঞ্চগুলোর উপর শিক্ষার্থীরা অবশ্যই মানে একদম সেন্সলেস অবস্থায় পড়ে পড়ে পড়তেছে। ওই অবস্থায় আমাদের যে শিক্ষার্থীরা ছিল, তখন ফায়ার সার্ভিস কর্মীও নাই, তখন ঢুকে লাশগুলো বের ইনস্ট্যান্ট বের করতেছিলাম। অনেকেই আগুনের কারণে অনেকের কাছেই যেতে পারি নাই, ওরা ওই জায়গার মধ্যে পুড়ে মারা গেছে। হুম মানে যে দেওয়াল ছিল ওই আগুনের তীব্রতা এত ছিল, জাস্ট একটু টাচ মানে টাচ দিয়েছিলাম, চামড়া নগদ লেগে গেছে ইয়ার দেওয়ালের মধ্যে। হুম, না না ভিতরেই ছিলাম, মানে আমি।
Thank you. এখান থেকে।